কিছু tiles দেখাবো, মানে পুরো ঘরটার মধ্যে লাগাইলে মনে হবে একদম মার্বেল লাগাইছে। সবাই তো মূলত একটা সিঙ্গেল সিঙ্গেল tiles গুলো দেখে, আজকে আমি দেখেন এই যে চারটা মিলায় একটা tiles দেখাচ্ছি, মানে রিয়েল ভিউ, মানে লাগাইলে আপনি কেমন দেখা যাবে একদম লাগানোর পরে দেখি চারটা মিলায় কিন্তু একটা লাগানো আছে।
তাই নাকি ভাই? রিয়েল ভাই, রিয়েল ভিউ দেখতে পাচ্ছি
পুরো ঘরটা যখন লাগাবেন, ঘরটাকে লাগাইলে কিন্তু এইভাবে পুরো বোঝা যাবে আসলে ঘরটার কালারটা কেমন হবে।
ভাই, এটা তো অনেক।
আজকে অনেকটা ভিন্নভাবে আমি tiles গুলা দেখাবো। সচরাচর সবাই কিন্তু এক পিস tiles গুলা দেখায়, আজকে আমি চারটা মিলে একটা সেট দেখাবো যাতে পুরো টাইলসের ঘরটা যাতে tiles গুলা লাগাবেন তখন যত সৌন্দর্যটা বোঝা যায়। এই যে এই জায়গায় খেয়াল করেন tiles গুলা প্রত্যেকটা কিন্তু এই জায়গায় ন্যানো পলিশ tiles, এগুলো কিন্তু পরিষ্কার করে রাখলে tiles গুলা কিন্তু আরো রিফ্লেক্ট করবে।
আচ্ছা
আর এই জায়গায় দেখেন এই যে লাইট যখন পড়বে, লাইট পড়লে কিন্তু এগুলো কিন্তু আরো রিফ্লেক্ট করে। ন্যানো পলিশ tiles এর মধ্যে সবাই কিন্তু এই যে এক পিস দেখায়, এক পিস দেখালে কিন্তু এটা সৌন্দর্যটা বোঝা যায় না। আর ফাইবার গুলো যে কোন দিকে গেছে, ঘরটা যে কেমন দেখাবে ওটা কিন্তু বোঝা যায় না। আজকে যে চারটা একদম একসাথে রাখছি, একসাথে রাখার কারণে কিন্তু যে ডিজাইন গুলো বোঝা যাচ্ছে।
আচ্ছা,
একদম প্রতিটা কিন্তু tiles গুলো ভিন্নভাবে আমি সাজাইছি। সবাই কিন্তু এক পিস tiles দেখায়, এক পিস। আমি কিন্তু আজকে পুরো চারটা পিস একসাথে মিলায় লাগাইছি যেন এটা বোঝা যায় ফ্লোরটা কেমন দেখা যাবে।
মানে ফ্লোরটা কেমন দেখা যায়
অনেকে আছে কালারফুল, অনেক মালগুলো অনেক ভালো দেখায়।
ভাই, এটা যেমন আছে
প্রবাসী ভাইরা কিন্তু কালারফুল মালগুলো অনেক সুন্দর লাগে, ওনারা পছন্দ করে। দামি দামি ফার্নিচার থাকে, ফার্নিচারের সাথে কিন্তু এই কালারফুল মালটা অনেক সুন্দর ভালো মানাবে।
শেড গুলো এখন একটার সাথে একটা মিলে গেছে সব, মানে সে একবার রেইনবো টাইপের না?
আর শেড গুলো অনেক একটার সাথে, হ্যাঁ এই যে দেখেন ব্লু শেডটা এইভাবে চলে গেছে। হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনার জন্য চমৎকার কিছু টাইলসের কালেকশন নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আপনাদের বাসা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনারা সবাই tiles লাগাই থাকেন, আর কোথা থেকে আপনারা কম দামে tiles পাবেন তেমনই শপের ঠিকানা দিই আমরা। আর আপনাদের মানে উপকৃত করার জন্যই কিন্তু আমরা ঘুরে ঘুরে কোথা থেকে আপনারা টাইলসগুলো কিনতে পারবেন তেমনই শপের ঠিকানা দিই। আর অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর আজকে আমরা মূলত আপনাদের কিছু কার্টুন tiles দেখাবো আপনাদের বাজেটের মধ্যে, এবং কিছু আপনার স্টক লটের tiles দেখাবো আপনাদের বাজেটের মধ্যে। যার যেটা পছন্দ আপনারা সেটা নিতে পারবেন। আর আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে নিউ তাহমিনা মার্কেট ঢাকা টাইলস হাউসে। ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে ভাইদের ফোন নাম্বার, ঠিকানা সবকিছু দেওয়া থাকবে। আর আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে সাগর ভাই। বাদ বাকি কথা আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি সাগর ভাই। ভাই আবার নতুন কিছু মাল নিয়ে চলে আসছেন শুনলাম।
জি, নতুন কিছু চারুর মাল আনছি, এবিসি মাল আনছি, চব্বিশ চব্বিশ ষোলো ষোলো কিছু নতুন মাল আনছি। এছাড়া ওয়ালের অনেকগুলো নতুন কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা, মানে আমরা আজকে সবগুলাই দেখবো। তো আজকে প্রথমে কি দেখাবেন আমাদের?
আজকে সর্বপ্রথম আমি সিঙ্গেল লেয়ারের tiles গুলা দেখাবো, স্টক লটের tiles গুলা এবং কার্টুন করা যেসব tiles গুলো আছে অফারের tiles গুলো।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে দেখি আজকে নাকি?
আর সর্বপ্রথম আজকে একটা ডার্ক কালারের একদম ক্রিস্টাল পলিশের একটা tiles দেখাবো, অনেক সুন্দর।
ভাই টাইলসটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে,
এটা কিন্তু ডার্ক কালার, অনেকে আছে ডার্ক কালার পছন্দ করে।
ডার্ক, মানে এটা কি ন্যানো পলিশ না?
হ্যাঁ, ডার্ক কালার গুলো, এটা ক্রিস্টাল পলিশ, ন্যানো পলিশের উপরেরটা একদম, জি ক্রিস্টাল পলিশ, পুরো আয়নার মতো।
ও ক্রিস্টাল পলিশ ভাই, অনেক সুন্দর। অনেকে তো কিসেল কিচেন স্ল্যাবে ইউজ করতে পারবে।
পুরা কিচেন স্ল্যাবে দিতে পারবে এটা কিন্তু পুরা আয়নার মতন এটা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু টাইলসের মধ্যে দেখা যাচ্ছে একবারে, মানে আপনারা চাইলে এটা আপনাদের কিচেন স্ল্যাবের ইউনিকনেসের জন্য কিন্তু এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, পুরা আয়নার মতন এটা। এই যে দেখেন পাথর বডি পুরাটা স্টার কোম্পানি।
আচ্ছা এই যে পাথর, আচ্ছা এটা হচ্ছে পাথর বডি। এটা কত করে রাখবেন ভাই?
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট পড়বে ক্রিস্টাল কোম্পানি।
একটু কমাই দেন না ভাই।
যদি আপনার ভিডিও দেখে কোন আসে আশি টাকা ইনশাল্লাহ।
আশি টাকা, আশি টাকা কমে পেয়ে যাবেন, মানে আশি টাকায় পেয়ে যাবেন আর কি।
আর এছাড়া আশি টাকার মধ্যে এই যে এই একটা টাইপ আছে, এটা হলো হ্যাঁ বক ফাইবার, এটা হলো চারু কোম্পানি, মানে গ্রেট ওয়াল কোম্পানির বক ফাইবারের।
এই যে এটা কি বলে, বক ফাইবার বলে নাকি, সাদার মধ্যে?
এই যে পিছনে চারু লেখা আছে, কোম্পানি চারু, এই যে চারু লেখা আছে।
ও পিছনে কিন্তু, আচ্ছা এগুলো কিন্তু স্টোন বডি, পাথর বডি, আপনারা দেখে নিবেন আপনারা।
হ্যাঁ, পুরাটাই পাথর বডি, পাথর বডির এই tiles গুলার এই এটা হলো বক ফাইবার মধ্যে সাদার মধ্যে ফাইবার, এটা পড়বে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে আমার
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা এগুলো হচ্ছে বাহাত্তর টাকা পেয়ে যাবেন স্টক লটের এগুলা।
স্টক লটের।
এই একটা অনেক চমৎকার tiles কিন্তু এটা ভাই, এটা না
স্টক লটের কালারটা সব থেকে বেশি চলে, এই কালারটা সব থেকে বেশি চলে। নীলের মধ্যে ফাইবার, এই ফাইবার গুলো কিন্তু একটার সাথে একটা মিলা যায়, পুরো ঘরে একটা নীলারও একটা ভাব থাকে।
ও আচ্ছা, মানে এই যে কর্নারের যে ফাইবারটা দেখতেছেন না, এটা কিন্তু আপনার চারটা মিলে একটা যে বত্রিশ বত্রিশ সাইজ হয় সেই সাইজটা কিন্তু মিলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা ন্যানো পলিশ।
ন্যানো পলিশ, চারুর প্রত্যেকটা tiles হলো ন্যানো পলিশ, চারু লেখা থাকে পাথর বডির, এই যে পাথর বডি চারু লেখা থাকে পাথর বডির।
আচ্ছা ন্যানো পলিশ। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
এত অনেকটা কম, আসলে তো ছাড় আছে নাকি?
অনেক। আর যদি আপনার ভিডিও দেখে আসে ইনশাল্লাহ ছাড় দেওয়া হবে।
আচ্ছা আরো ছাড় থাকবে ইনশাল্লাহ।
আর এই যে চারুর মধ্যে আরেকটা কালার আছে, যে দেখেন চারুর এই কালারটা অনেক সুন্দর, গোল্ডেন গোল্ডেন ভাব দেওয়া আছে চারুর, এই কালারটা অনেক সুন্দর।
আচ্ছা এটা কিন্তু হচ্ছে আপনার, এটা এটা একটা দেখলে কিন্তু হচ্ছে বেসিক্যালি আপনারা বুঝতে পারবেন না টাইলসটা কেমন।
এটা ঘরের মধ্যে পুরাটা ছড়া রাখতে হবে, পুরা ঘরের মধ্যে যদি এটা শেডে মিলবে, এই শেডটা মিলবে, এই যে এই কোনাটা, এই শেডটা মিলবে, হ্যাঁ কোনা বরাবর চলে যাবে, এটা কোনা বরাবর ফাইবারটা চলে যাবে।
আচ্ছা এই যে এই শেডে কিন্তু মিলবে, তাই তো? এই আচ্ছা এই শেডটা মিলবে এবং মিলে একটা চমৎকার একটা ফাইবার দেখা যাবে।
এটা হলো সাদার মধ্যে আপনি বলবেন, এটাও বাহাত্তর টাকা, এটাও বাহাত্তর টাকা পড়বে।
আচ্ছা রেটটা কত থাকতেছে ভাই? এটাও বাহাত্তর টাকা।
স্টক লটের প্রত্যেকটা tiles এরকম ফ্রেশ থাকবে, যেরকম দেখতেছেন প্রত্যেকটা tiles ফ্রেশ থাকবে, কোনো কোনা ভাঙ্গা ভাঙ্গা আমার কাছে tiles নেই।
ও আচ্ছা ফ্রেশ থাকবে। আচ্ছা এটা কিন্তু অনেক সুন্দর
হ্যাঁ, এটা হলো অ্যাশ কালারের মধ্যে চারুর, এইটা হ্যাঁ চারুর আজকে যতগুলো কালার চারুর কিন্তু প্রায় বারো তেরোটা কালার আমার কাছে আছে।
অ্যাশ।
আজকে দেখাই যে চারটা থেকে পাঁচটা কালার দেখে যেগুলো সব থেকে বেশি চলে,
আচ্ছা মানে হচ্ছে মানে র্যান্ডম কালার যেগুলো, যেগুলো হচ্ছে সবসময় কি বলা যায় ভাইরাল কালার।
সবাই পছন্দ করে, সব থেকে বেশি সবাই যেটা পছন্দ করে, এটাও কিন্তু ন্যানো পলিশ, দেখছেন আয়নার মতো আপনাকে দেখা যায় আয়নার মতো।
আচ্ছা অনেক সুন্দর, মানে আপনারা দেখতে পাচ্ছেন
এই এটার টাইলসের দাম পড়বে বাহাত্তর টাকা। আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে ইনশাল্লাহ তাকে ছাড় দেওয়া হবে। আর ডাবল লেয়ারের tiles, double layer tiles, double লেয়ারের tiles গুলো আমার কাছে আছে হলো অ্যামাজন আছে, তারপর সাবুদানা আছে, তারপর সাবুদানার মধ্যে বড় সাইজ আছে,
ডাবল লেয়ারের tiles. double লেয়ারের কি কি tiles আছে ভাই? সাবুদানা। আচ্ছা এই পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা, এই যে এই পাশে এটা হচ্ছে মানে ডাবল লেয়ার মেবি নাকি, না single?
যে এটা double Layer, double layer, এটা হলো ডাবল লেয়ারের মধ্যে চারুর এই একটা, হ্যাঁ ডাবল লেয়ার,
Double layer, double layer. আচ্ছা ডাবল লেয়ারটা, লেয়ারটা তো মোটা হবে অনেক, এই যে লেয়ারটা দেখতে পাচ্ছেন অনেকটা মোটা।
হ্যাঁ ডাবল লেয়ারের লেয়ার গুলো এই যে অনেক মোটা, দুইটা লেয়ার পুরোটাই পাথর বডি।
আচ্ছা স্টোন বডি। আচ্ছা এটা কত রাখতেছেন ভাই?
এটা পড়বে আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
ডাবল লেয়ার কিন্তু আপনি একশো পঁচিশ টাকা একশো তিরিশ টাকার নিচে পাচ্ছেন না।
সেটা মাত্র আশি টাকা।
হ্যাঁ আশি টাকা।
আচ্ছা, এটা আর এটা দুইটা কালার, মানে প্যাটার্ন সেম কিন্তু জাস্ট কালার একটু ডিফারেন্ট।
দুইটা কালার, কালার দুই রকম।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছেন।
এটা হলো হলুদ কালার, এটা হলো একটু সাদার মধ্যে অফ হোয়াইট, দুইজন দুই রকম।
আচ্ছা, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। ভাই আমার কাছে এটা ভালো লাগতেছে, অনেকে একটু মেঘ মেঘ চায়, পাহাড়ের অনুভূতি চায়।
এটা অনেক সুন্দর। এটা আমার কাছে বাইশশো স্কোয়ার ফিট আছে, বাইশশো স্কোয়ার ফিট আছে, বাইশশো স্কোয়ার ফিট দিতে পারবে।
বাইশশো স্কোয়ার ফিট আছে না? এটা কিন্তু খুব সুন্দর
এবিসি কোম্পানির কার্টুন করা tiles, আটাত্তর টাকা স্কোয়ার ফিট, আশি টাকা এগুলা সবসময় দাম চাই।
কার্টুন করা tiles না?
এটা আপনার হ্যাঁ আশি টাকা।
র্যান্ডমলি দাম থাকে আশি টাকা, সেই জায়গায় আটাত্তর টাকা।
আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাকে আটাত্তর টাকা এই মালটা দিবে, একদম ফুললি কার্টুন করা।
আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা হলো ডাবল লেয়ার, চারুর ডাবল লেয়ারের সাবুদানার মাল।
কত রাখবেন এটা?
সাবুদানাটা এটা পড়বে একদম বিরাশি টাকা।
বিরাশি। পাশে এটা এটা কত রাখতেছেন?
এটা হলো সব থেকে বেশি বিক্রি হয়। আর এটা হলো অ্যামাজন বলেই একটু দেখেন, এই যে সাদা সাদা ফাইবার আছে, সাদা সাদা ফাইবার আছে, হ্যাঁ আয়নার মতন রিফ্লেক্ট করতেছে।
ও সাদা ফাইবার আছে না? কত রাখতেছেন এটা?
এটার দাম পড়বে বিরাশি টাকা স্কোয়ার।
বিরাশি। আচ্ছা, এই পাশে একটা tiles দেখতে পাচ্ছি ভাই, ওয়ালের tiles দেখতে রেগুলার।
ওয়ালের এটা হলো রেগুলার, এটা হলো রেগুলার প্রাইস। হ্যাঁ রেগুলার এটার দাম পড়বে তিপ্পান্ন টাকা, তিপ্পান্ন টাকা।
কত রাখবেন রেগুলারটা? এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই,
বারো চব্বিশ, এটা অফারের মাল, হাই গ্লোজি, শেলটেক কোম্পানির হাই গ্লোজি tiles.
হাই গ্লোজি,
এটার দাম পড়বে একদম আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট,
মানে বারো চব্বিশ মাল আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা।
আচ্ছা, মানে আপনার ছিয়ানব্বই টাকা পিস পড়ে আর কি।
হ্যাঁ এগুলো দশ ষোলো, এগুলো হলো রেগুলার মাল, দশ ষোলোর মধ্যে।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এর
এই যে দেখেন, এই দুইটা কালার আছে, অ্যাশ কালার, হ্যাঁ এটা না, এটা একটু হালকা অ্যাশ কালারের মধ্যে, এটা হলো সাদার মধ্যে, তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
দুইটা কালার আছে, একটা লাইট একটা ডিপ। আচ্ছা, অফারে গুলো কত রাখবেন?
আর এইগুলো হলো অফারে দশ ষোলো শেলটেক কোম্পানির, এগুলো পড়বে বিয়াল্লিশ টাকা।
নুড়ি পাথর গুলো কেমন থাকবে বা রাস্টিক গুলা?
নুড়ি পাথরগুলো হলো রাস্টিক গুলো যেটা দেখতেছেন, উপরের গুলো হলো বিয়াল্লিশ টাকা, নিচের গুলো হলো তিপ্পান্ন টাকা, বড় সাইজের।
তিপ্পান্ন টাকা। আচ্ছা, আপনার কাছে আর কি কালেকশন আছে ভাই?
আরেকটা কালেকশন, এই যে ওয়ালের কালেকশন গুলো দেখতেছেন, এইগুলা ওই কোনারটা যেটা, ওটা তিরিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা
তিরিশ টাকা স্কোয়ার ফিট মানে ভাই এগুলোর দাম মাত্র একুশ টাকা পিস পড়ে।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ভাই।
এই যে নতুন বোর্ডের মাল আসছে, এটা হাই গ্লোজি দেখতেছেন পুরো। অনেক আছে লাইট চায়, বাথরুমটা একটা লাইট দিলে আলোকিত থাকবে, তাহলে ওই ক্ষেত্রে এই টাইলস গুলো নতুন বোর্ড আসছে।
আচ্ছা, এটা এটা
এটা পড়বে গেল পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এটা তো অনেক সুন্দর ভাই,
অনেক সুন্দর শাপলা ফুল আছে, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
শাপলা ফুল আছে না? মানে বাথরুমটা আরো সুন্দর করার জন্য শাপলা ফুল নিতে পারবেন।
প্রায় আমার কাছে বারো হাজার স্কোয়ার ফিটের মতন মাল আছে এই tiles,
আচ্ছা, এটা হচ্ছে বারো হাজার স্কোয়ার ফিটের মতো আছে, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
বারো হাজার স্কোয়ার ফিট পঁয়ত্রিশ টাকা পিস আসে হলো আমার কাছে এটা হলো সাতাইশ টাকা মতন পিস আসে, প্রায় তেইশ টাকা দশ পয়সার মতন আসে।
পিস কত পড়ে ভাই তাহলে? আচ্ছা, এই যে পাশেরটা, আচ্ছা তেইশ টাকা দশ পয়সা, এটা হচ্ছে তেইশ টাকা দশ পয়সা। পাশেরটা ভাই
পাশেরটাও পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়বে, এটাও একদম হালকা একটু লাইটের মধ্যে, তেইশ টাকা দশ পয়সা পিস।
তেইশ টাকা দশ পয়সা পিস। আচ্ছা, এই পাশে,
এটাও পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। কিচেনের সেট সেট যেটা দেখতেছেন এটা, এই যে পাঁচ বোর্ডের মধ্যে, এটা পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এটা পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, বা কিচেনে লাগাইলে কিন্তু একটা ময়লা কালার গুলো অনেক আছে কিচেনে ওই যে ডার্ক হয়ে যায়, অনেক আছে হোয়াইট চায়, তেল চিটা কালার গুলো দেখা যাবে না।
মানে মানে আপনার হচ্ছে তেল চিটা যেটা হচ্ছে ভাবটা কিন্তু দেখা যাবে না।
অনেক আছে এই যে কালার গুলা দেয়, বা অনেকে আছে একটু সাদার মধ্যে দেয়, এগুলো কিন্তু কিচেনে হয় না, মানে কিচেনে না দিয়েই ভালো, এই কালার গুলো দিলে একটু ডার্কের মধ্যে দিলে ভালো।
সাদার গুলো আমার মনে হয় যে না দেওয়া বেটার। আচ্ছা, এই একটা পাশে
এটা হলো ডিবিএল কোম্পানির, এটা হলো একদম রেগুলার আটত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়বে, আটত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়বে এ গ্রেড।
রেগুলার আটত্রিশ টাকা স্কোয়ার ফিট। এরপরে কি মাল দেখবো ভাই?
এরপরে দেখাবো হলো এই যে এবিসি কোম্পানির আরেকটা tiles আছে।
ও এটা অনেক সুন্দর তো।
হ্যাঁ, এবিসি কোম্পানির এই টাইলসটা এই যে দেখেন, পাথর বডি, এটার দাম পড়বে আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
কত এটা?
আশি টাকা দাম চাই, আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে আশি আটাত্তর টাকা পড়বে। এক একটা টাইলসের ওজন নয় কেজি ওজন হয়, অনেক মোটা।
আটাত্তর টাকা, নয় কেজি। এটা তো অনেক মোটা, প্রায় থ্রি ফোর মোটা।
হ্যাঁ, থ্রি ফোর মোটা, নয় কেজি ওজন হয় এক একটা tiles.
আচ্ছা, এরপর ষোলো ষোলো কি কালেকশন আছে?
হ্যাঁ, ষোলো ষোলো আমার কাছে অফ হোয়াইট আছে।
অফ হোয়াইট আছে।
সর্বপ্রথম আগে কালারফুল মাল থেকে শুরু করে, এই যে কালারফুল, এই যে মিরর পলিশ, পাথর বডি, এটা খাদিম কোম্পানি, এটার দাম পড়বে চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট, চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
কত রাখবেন এটা? চুয়ান্ন টাকা।
এই যে অফ হোয়াইট যেটা, এটা হলো এ গ্রেড, ওয়ান কোম্পানির এ গ্রেড।
আর এটা?
এই যে দেখেন গ্রেড এ, গ্রেড এ লেখা আছে, দেখছেন গ্রেড এ লেখা আছে, এটা ওয়ান কোম্পানি, এটাও পড়বে চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা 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 ভাই, এরপরে কি মাল আছে আপনার কাছে?
আমার কাছে বত্রিশ বত্রিশ মাল আছে, বত্রিশ বত্রিশ মাল যেটা দেখতেছেন, এই যে বত্রিশ বত্রিশ মাল, এটা চারু কোম্পানির বত্রিশ বত্রিশ মাল, এটার দাম পড়বে হলো পয়েন্ট পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট.
আচ্ছা, বত্রিশ বত্রিশ, এই যে পঁচানব্বই টাকা square feet.
Nano mirror polish, nano mirror polish, যে পিছনে চারু লেখা আছে, চারু যেটা, এই যে চারুর কিন্তু লেখা আছে, পাথর বডি চারু লেখা আছে।
আচ্ছা, nano mirror polish পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এখানে কিন্তু চারো লেখা আছে,
আর বত্রিশ বত্রিশে কিন্তু আরেকটা tiles আছে, বত্রিশ, হ্যাঁ এটাও চারু।
এটাও চারো। আচ্ছা,
বত্রিশের আরেকটা tiles দেখাচ্ছে, এই যে এই নিচেরটা চারু, এটা অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর, এই যে হালকা ফাইবার আছে, অনেক আছে কালারফুল মালগুলো, অনেক গর্জিয়াস যে কালার গুলো পছন্দ করে না, দামি দামি বিল্ডিং এ কিন্তু ওই বত্রিশ tiles গুলাই লাগায়।
এটা অনেক সুন্দর।
এটার দাম পড়বে পঁচানব্বই টাকা, হ্যাঁ বড় স্পেস, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, একটু যা যা বড় স্পেস যেগুলো তাদের পঁচানব্বই টাকা।
এই একটা tiles আছে, এটা চাইলে ফ্লোরে দিতে পারবেন, এটা হলো বারো বাই চব্বিশ, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে, পুরো ফুল সাদা, পুরো ফুল সাদা।
কত? মানে একদম সাদা। আচ্ছা, এটা কি ফোর সিলিং?
হ্যাঁ, ফোর সিলিং, ফোর সিলিং এর মধ্যে এটার দাম পড়বে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো বাই চব্বিশ।
আচ্ছা, এটা হচ্ছে ফোর সিলিং। কত রাখতেছেন এটা? পঁয়তাল্লিশ টাকা। সিঁড়ির কি কালেকশন আছে বা আপনার কাছে শুনলাম নাকি কিছু রাজকীয় tiles আছে, মানে
আর সিঁড়ির মধ্যে আমার কাছে অনেক দামি দামি tiles আছে, অনেকে আছে দামি দামি tiles. এই যে দেখেন, এই যে গ্যালাক্সি tiles, গ্যালাক্সি গ্যালাক্সি গ্যালাক্সির সাথে কিন্তু আমার কাছে ম্যাচিং সিঁড়ি আছে।
গ্যালাক্সি না, ম্যাচিং সিঁড়ি আছে না ভাই?
হুম, ম্যাচিং সিঁড়ি আছে, দেখাই।
আচ্ছা, এ
ম্যাচিং সিঁড়ির মধ্যে এই যে দেখেন কালোর সাথে কালো ম্যাচিং সিঁড়ি,
ভাই এগুলোর সাথে কি সিঁড়ি আছে ভাই?
এটার সাথে ম্যাচিং একদম গ্যালাক্সি সিঁড়ি আছে। এই যে দেখেন গ্যালাক্সি একদম ম্যাচিং সিঁড়ি, এটা কিন্তু ডাবল লেয়ারের একদম, এই যে দেখেন খেয়াল করেন ডাবল লেয়ার।
তাই নাকি? ও পুরো ফ্লোরটা এটা ডাবল লেয়ার,
অনেকে আছে মানে মানে ফ্লোরের মধ্যে মানে গ্রানাইট দিতে চায়, মার্বেল লাগাইতে চায়, এটার বদলে এটা লাগাইতে পারে। এটা কিন্তু হ্যাঁ ন্যানো পলিশ, অনেক সময় গ্রানাইট গ্রানাইট ভাব আসবে, এটা বোঝা যাবে না এটা কি tiles লাগাইছে নাকি আপনার tiles লাগাইছে নাকি গ্রানাইট লাগাইছে, একদম বোঝা যাবে না।
এগুলো লাগাইলে মানে একটা ভাইব আসবে। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন এটা?
এটা সিঁড়ির দাম পড়বে পঁচাশি টাকা স্কোয়ার ফিট। আর এটা যেটা ওই যে চব্বিশ চব্বিশ ফ্লোর, যেটা চব্বিশ চব্বিশ এই যে ডাবল লেয়ারের ফ্লোরটার দাম পড়বে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
আর ইয়েটা
এই যে ডাবল লেয়ার, দুইটা ডাবল লেয়ার, হ্যাঁ এটা পড়বে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার আছে আমার কাছে, এই একটা ব্ল্যাক, আর একটা হলো অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার, অ্যাশ কালারের ডাবল লেয়ার আছে, এটাও পড়বে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এর কি কালেকশন আছে আর? আচ্ছা, অ্যাশ কালারের। আচ্ছা,
আরেকটা আছে মেরুন কালার, মেরুন কালারটা আবার অনেক চলে, মেরুন কালারটা আছে, মেরুন কালারটা আছে, মেরুনটা, এই মেরুনটাও অনেক মাল আছে, মেরুনটার দাম পড়বে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
মেরুন না,
মেরুনের সাথে ম্যাচিং সিঁড়ি আছে, ম্যাচিং সিঁড়ি আছে, হ্যাঁ এই যে ম্যাচিং সিঁড়ি আছে, এটা পড়বে পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
মেরিং এর মেরুনের সাথে ম্যাচিং সিঁড়ি আছে। আচ্ছা, এটা পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি, আর এটা আছে একশো পাঁচ।
হ্যাঁ জি, পঁচাশি টাকা স্কোয়ার ফিট, একশো একশো পাঁচ টাকা।
আচ্ছা ভাই, এই tiles গুলা নিতে হলে কোথায় চলে আসতে হবে?
এটা হলো বারিধারা যে ব্লক, রোড নাম্বার পাঁচের শেষ মাথায়, নিউ তাহমিনা মার্কেট। আমার দোকানে শপের নাম ঢাকা টাইলস হাউস।
আচ্ছা বন্ধুরা, আপনারা এই সকল tiles গুলো নিতে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আকর্ষণীয় আকর্ষণীয় tiles গুলো পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে, কোনো দাম ফিক্স না, আসলে কিছুটা সম্মানই আপনারা পাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।